আসসালামু আলাইকুম। জুলাই পরবর্তী সময়ে যে বাংলাদেশ আমরা চেয়েছিলাম, ঠিক সেই বাংলাদেশের স্বপ্নেও আমরা তো দেখতে পাচ্ছি না। আজকের যে নৃশংস হত্যাকাণ্ড বিএনপি ঘটিয়েছে, এর জন্য এখন পর্যন্ত বিএনপির সুশীলদের কোনো বক্তব্যই নেই। আয়ামে জাহেলিয়াতে প্রথম মুয়াজ্জেম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আজাদ করেন, তখন উতবা সাহেবারা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে পাথর চাপা দিয়ে মরুর প্রান্তরে বেঁধে রেখেছিল। আজকে যা দেখতেছি এটা একদমই ভিন্ন রূপ। এটা আয়ামে জাহেলিয়াতের ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃশ্য থেকেও মর্মান্তিক। সেখানে ছিল পাথর চাপা দেওয়া, আর আজকে ঘটতেছে পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া, বুক থেতলে দেওয়া। মানুষ কতটা নৃশংস হলে এরকম কাজ করতে পারে, আর আশেপাশের মানুষ এই জিনিসগুলো ভিডিও করেও কোনো প্রতিবাদ করতে পারে না ভয়ে। আমরা একটা স্বৈরাচারকে দেখছি, আর একটা স্বৈরাচারের আগমন আসতেছে। আমরা নিশ্চিত আল্লাহ তাআলা আমাদের উপরে এই স্বৈরাচারকে আমাদের মাথার উপরে আর চাপায় দিবেন না। এমন স্বৈরাচার থেকে আমরা অবশ্যই পানাহ চাই, যে স্বৈরাচার আমাদের জীবনকে, আমাদের নারীদেরকে, আমাদের পরিবারকে, আমাদের অর্থ সম্পদকে, সব কিছুকে একটা ঘোর অন্ধকারের মধ্যে ঠেলে দেয়। এরকম দুর্দিনের প্রতি আমাদেরকে আল্লাহ পাক ঠেলে দিবেন না ইনশাল্লাহ। এই জন্য এখন থেকেই সচেতনতা অবলম্বন করাটা খুবই জরুরি। এইরকম স্বৈরাচার আমাদের মাথার উপরে আবার আসুক হাসিনার মতো, এরকম ফেরাউন আবার আসুক আমাদের মাথার উপরে, নমরুদ আবার আসুক আমাদের মাথার উপরে, আবু জেহেলের মতো আবার একটা আবু জেহেল আমাদের মাথার উপরে আসুক, আমরা এটা চাই না। আজকের এই চাঁদা না দেওয়াতে যে মানুষটাকে হত্যা করা হয়েছে, এই মানুষটা কারো একজনের পিতা, কারো একজনের সন্তান, কারো ওদের আজকে কি হচ্ছে? ইসলামী আইনের মাধ্যম দিয়ে একমাত্র এদের শাস্তি রক্তের বদলে রক্ত দিয়েই হয়, প্রাণের বদলে প্রাণ, কানের বদলে কান, নাকের বদলে নাক। এদেরকে একদম ঝুলায় রাখা উচিত চৌরাস্তার মোড়গুলোতে। এই 4-5 জন আছে, 4-5 জনকেই ঝুলাতে হবে। 5-7টা বিভাগের ঝুলাই দিয়ে একদম প্রদর্শনী করা হোক। সালমান এফ রহমানের হাত কাটে দেওয়া হোক। সালমান এফ রহমানের মতো লোকের হাত কাটে দিলে এই দেশের চুরি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে। আর এদের মতো মানুষদেরকে যারা হত্যা করে, খুন করতেছে, এদেরকে ঝুলাই দিলেই একটা ভয়, একটা আতঙ্ক, ইসলামী শরিয়ার যে আতঙ্ক ভয়, এটা একটা কার্যকর করলেই হত্যা কমে যাবে। গণতন্ত্রের যে কি মজা, এই গণতন্ত্র আমাদেরকে কখনোই কখনোই শান্তি শৃঙ্খলা ফিরে দিবে না। গণতন্ত্র আমাদেরকে শেখায় পাথর মেরে হত্যা করা মানবাধিকার। আর আমরা ইসলামে বলি, আমাদেরকে ইসলামে আল্লাহ পাক শিখাচ্ছেন, আল্লাহ রাসূল শিখাচ্ছেন, পাথর মেরে হত্যা করে তাদের থেকে আমাদের দাবি আদায় করা, সঠিক বিচার করা। আজকে যে পাথর মেরে হত্যা করতেছে, এটা কি গণতন্ত্রের ফল? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক।